হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি।
তোমরা সবাই
তো প্রভাত রানী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
দেখো, আমি পেছনে দাঁড়িয়ে আছি।
এই দেখো আমার ছেলে। তো প্রভাত রানী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো শুরু করছি, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো রোহনকে এখন আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, আর রোহন সেগুলো কি করবে? আমি প্রশ্ন জিজ্ঞেস করবো, তুমি কি করবে?
বলবো।
ঠিক আছে, বসো বসো। তো ভিডিওটা দেখতে থাকো। কিছু কোশ্চেন করছি, তুমি বলবা, ঠিক আছে?
হ্যাঁ।
বলো, জলে ও ডাঙায় বাস করে কোন প্রাণী?
ব্যাঙ,
ব্যাঙ। কোন পতঙ্গ সুন্দর দেখতে?
প্রজাপতি,
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
মশা,
মশা। কোন কোন পতঙ্গ রোগ ছড়ায়?
মশা মাছি।
মশা ও মাছি। বলো, জাল বুনে শিকার করে কে?
তার উনি শিকার করে
কে জাল বুনে শিকার করে?
মাকড়সা,
মাকড়সা। কোন কীটের গায়ে কাঁটা থাকে?
শুঁয়োপোকা,
শুয়োপোকা। ফোনের দিকে দেখো। যারা আমাদের শিক্ষা দেন তাদের কি বলে?
শিক্ষক শিক্ষিকা,
অসুস্থ লোককে সুস্থ করেন কে?
ডক্টর,
ডাক্তার। যারা চাষ করে ফসল ফলায় তাদের কি বলে?
চাষি,
চাষি। চিঠি দেওয়া নেওয়া করে কে?
পেয়ন,
পিয়ন। রোগীর সেবা করেন কে?
গাই,
রোগীর সেবা করেন কে? নার্স।
নার্স মানে
মাটি বা বাঁশ দিয়ে কাঁচা ঘর বানায় কে? মাটি বা বাঁশ দিয়ে কাঁচা ঘর বানায় কে?
ঘরামি,
ঘরামি। ইট বালি দিয়ে ঘর বানায় তাদের কি বলে?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি। রাস্তাঘাট পরিষ্কার করে কে?
ঝাড়ুদার,
বলো, মাটির জিনিস বানায় কে?
কুমোর,
কুমোর। লোহার জিনিস বানায় কে?
কামার,
কামার। সুতো দিয়ে কাপড় বোনে কে?
তোদের কাপড় মনে তাঁতি,
তাঁতি। নদী বা পুকুরে মাছ ধরে কারা?
জেলে,
জেলে। কাঠের জিনিস বানায় কে?
কাঠের জিনিস বানায়
কাঠের জিনিস যারা বানায় তাদের কি বলে? ছুতোর।
সুতো,
বাড়ি বাড়ি দুধ দেয় কে?
কে
গোয়ালা।
গোয়ালা,
সমাজের শান্তি বজায় রাখে কে?
পুলিশ,
পুলিশ। আমাদের চুলদাড়ি কাটে কে? চুলদাড়ি কাটে কে?
ফুলদাদি কাটে নাপিত হয়, নাপিত,
পাতার রং কি?
সবুজ,
বেগুনের রং কি?
বেগুনি, সাদা, লাল, কালো, হলুদ,
দুধের রং? রক্তের রং? চুলের রং? পাকা কলা? হলুদ। ডাক বাক্সের রং কি?
লাল,
আকাশের রং?
আকাশের রং নীল,
নীল। কমলা লেবুর রং?
কমলা লেবু, কমলা,
কমলা লেবুর রং কমলা। আগুন নেভানো গাড়ির রং?
লাল,
লাল। পুলিশের গাড়ির রং কি?
কালো। এই মেয়ে আগুন লেবানোর গাড়ির নাম বলবো?
কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
আর সূর্য অস্ত যায় কোন দিকে?
পশ্চিম দিকে।
হ্যাঁ, রাত্রের আকাশে আমরা কি দেখতে পাই?
চাঁদ ও তারা।
চাঁদ আর তারা। আর দিনের আকাশে কি দেখতে পাই?
দিনের আকাশে
দিনের আকাশে মেঘ আর মেঘ আর সূর্য।
মেঘ আর সূর্য।
বেশ, এবার বলো আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
ভারতবর্ষ। ভারতের জাতীয় প্রতীক কি?
জাতীয় প্রতীক অশোক স্তম্ভ।
অশোক স্তম্ভ। আমাদের জাতীয় পতাকায় কি কি রং থাকে?
গেরুয়া, সাদা, সবুজ।
আমাদের জাতীয় জনক কে?
অশোক স্তম্ভ।
জাতীয় জনক কে?
জাতীয় জনক মহাত্মা গান্ধী।
মহাত্মা গান্ধী। হ্যাঁ, আমাদের জাতীয় সঙ্গীত? জাতীয় সঙ্গীত?
জাতীয় সঙ্গীত জনগণমন।
আমাদের জাতীয় কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের জাতীয় শিক্ষক কে?
মহাত্মা গান্ধী।
শিক্ষক।
শিক্ষক।
হ্যাঁ, সর্বপল্লী।
সর্বপল্লী রাধাকৃষ্ণ।
নিচে দিয়ে চলে কোন গাড়ি?
মাটির নিচে চলে পাতাল রেল।
পাতাল রেল। জলে চলে কোন যান?
স্টিমার, লঞ্চ, জাহাজ।
জাহাজ। রেলগাড়ি কোথায় চলে?
রেল স্টেশনে।
রেলগাড়ি কোথায় চলে?
রেল লাইনের ওপর দিকে।
হ্যাঁ। রাস্তা বা মাটির উপর দিয়ে চলে কোন যান?
বাস, কার, সাইকেল, অটো, থার।
থার আগে চলে। আমাদের জাতীয় খেলা কি?
কবাডি, কবাডি।
ফুটবল কতজনে খেলে?
পাঁচ।
না, 11 জনে। ক্রিকেট কতজনে খেলে?
ক্রিকেট।
হ্যাঁ, 11 জনে।
11।
ব্যাডমিন্টন বা টেনিস কতজনে খেলে?
দুজনে, পাঁচজন।
চারজনে। আমরা ছাতা ব্যবহার করি কখন?
রোদে বৃষ্টিতে।
শীতকালে কেমন পোশাক পরতে হয়?
গরম পোশাক।
গরম পোশাক। বাস কোথায় থামে?
বাস স্টপে।
বাস স্টপে। ক্যামেরার দিকে তাকাও। রেলগাড়ি কোথায় থামে?
Rail station.
রাস্তা পার হবার সময় কোথা দিয়ে পার হতে হয়?
জেব্রা চিহ্ন দিয়ে। হ্যালো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তাহলে টাটা করে দাও।
টাটা।
এই যে একটা বান্ধবী আর বন্ধু খেলতে চলে এসছে। এটা রিমি। আর তোর নাম কি? নাম কি বলে দে, তোর নাম কি বলে দে? তোমার নাম বলে দাও। তোমার নামটা বলে দাও।